একজন মহিলা ভক্ত এসেছেন মায়ের কাছে, অর্থাৎ সারদা মায়ের কাছে। তিনি সারদা মায়ের কাছে এসে বলছেন, মা, আমি ও আমার স্বামী জীবনে অনেক অন্যায় কাজ করেছি, পাপ কর্ম করেছি, তাই মনে মনে ভাবছি, অনুতপ্ত হচ্ছি এই ভেবে যে ঠাকুর অর্থাৎ শ্রীরামকৃষ্ণ কি আমাদের ক্ষমা করবেন? মা ওই ভক্তের কথাটি শুনলেন এবং তৎক্ষণাৎ তাকে বুঝিয়ে দিলেন তার কথার মধ্য দিয়ে। মা কি বলেছিলেন? মা বলেছিলেন, দেখো, ক্ষমা না থাকলে বেঁচে আছো কি করে? তোমার অনন্ত জীবনের কর্ম তুমি কি দেখতে পাও? তাহলে আর কর্মের পেছন থেকে অব্যাহতির কথা, ক্ষমার কথা বলতে না। এই বলে মা বলছেন, অর্জুনই তাঁর অনন্ত জীবনের কর্ম জানেন না, তা আর সামান্য জীবের কি কথা। শুনে রাখো, মনে রেখো, যিনি আইন করেছেন তিনি আইন ভাঙতেও পারেন। তাছাড়া তাছাড়া ঈশ্বর তো মানুষের মধ্যে শুভকর্মের প্রবৃত্তি তো দিয়েছেন, শুভকর্মের দ্বারা অশুভ কর্ম ক্ষীণ হয়ে যায়। আবার সৎ অসৎ কর্মের স্বাধীনতা যদিও ঈশ্বর দিয়েছেন, নইলে এই লীলা চলছে কি করে? কিন্তু মনে রেখো, কলকাঠি ঈশ্বরের হাত, আবার এর মধ্যে একটু স্বাধীনতাও দিয়ে রেখেছেন। ভালো ও মন্দ দুই তোমার সামনে, এখন বেছে নাও। এই তো খেলা চলছে। নইলে যদি কেউ কেবল পাপ করে বা যদি কেউ কেবল পুণ্য করে, তাহলে তো খেলা চলে না। মনে রাখবে বলে মা অসাধারণ একটি উদাহরণ দিচ্ছেন। বলছেন, বুড়ি বুড়ি চায় না যে সকলেই তাকে বুড়ি ছুঁয়ে ফেলে বা কেউ তাকে ছোঁয় না, তাতে খেলা চলে না। শাস্ত্রে অশুভ কর্মফলের কত রকমের প্রতিকারের কথা লেখা আছে। শান্তি, স্বস্ত্যয়ন, যাগ, যজ্ঞ, দান, তপস্যা, এসবই ঈশ্বর নিয়ম করে দিয়েছেন, বিধান করে দিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, মায়ের এই কথা থেকে আমরা ভরসা পাই, আমরা উৎসাহ পাই, আমরা হতাশা হই না। কারণ মানুষ জীবনে, বিশেষত সংসার জীবনে, সংসার জীবন করতে গিয়ে আমরা সবসময় যে ভালো কর্ম করেছি তা নয়। নিজের অজান্তে হোক বা জানতেই হোক, অনেক সময় আমরা অশুভ কর্ম করে ফেলি। আর যেমন কর্ম তেমন ফল, অশুভ কর্মের ফলও আমাদের ভোগ করতে হয়। কিন্তু ঈশ্বর কি আমাদেরকে অশুভ কর্ম করলে ক্ষমা করে দেন না? মা সারদা বলছেন, অবশ্যই দেন, কারণ সেই প্রবৃত্তি ঈশ্বর আমাদের মধ্যে দিয়েছে। কি কি করলে অশুভ কর্মের ফল খণ্ডন হয় সে কথাও মা বললেন। শান্তি, স্বস্ত্যয়ন, যাগ, যজ্ঞ, দান, সেবা, সাধু সেবা ইত্যাদি। তাহলে বন্ধুরা, আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন, খুব ভালো ভালো প্রশ্ন পাঠাবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।